সরকার ও টিপিএসসি র মধ্যে নেই তালমিল, অবলুপ্ত হবে 136টি শূন্যপদ। আজকের ফরিয়াদ, স্টাফ রিপোর্টার, 27 ফেব্রুয়ারি। রাজ্য সরকারের নির্দেশকে কলাপাতা বানিয়ে ফেলেছে স্বশাসিত সংস্থা টিপিএসসি। বিভিন্ন স্তরে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য রাজ্যে সরকার উদ্যোগ নেবার পরও প্রয়োজনীয় নির্দেশ দিলেও টিপিএসসির ব্যর্থতায় শুরু হচ্ছে না নিয়োগ প্রক্রিয়া। ফলে একদিকে যেমন রাজ্যের বেকাররা বঞ্চিত হচ্ছে, তেমনি বহু শূন্যপদ অবলুপ্তির সম্ভাবনা দেখা দিয়েছে। 5 বছর আগে পঞ্চায়েত দফতরে পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার পদে 1288 জনকে নিয়োগের সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। 2 বছর আগেই নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য টিপিএসসিকে প্রয়োজনীয় নির্দেশ দেয় রাজ্য প্রশাসন। তবে রাজ্য সরকারের নির্দেশকে গুরুত্ব না দিয়ে অনেক টালবাহানা ও দীর্ঘ সময়ের পর মাত্র 405 জনের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পেরেছে টিপিএসসি। এখনও অধরা বাকি 883টি শূন্যপদের নিয়োগ প্রক্রিয়া। একইভাবে গ্রুপ এ, গ্রুপ বি ও গ্রুপ সি বিভিন্ন পদে নিয়োগ করার সরকারি সিদ্ধান্তকে গড়িমসি করে আটকে রেখেছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন, যার মধ্যে রয়েছে 200টি সাব ইন্সপেক্টর পদের নিয়োগ প্রক্রিয়া, ইলেকশন ইন্সপেক্টর 14টি পদের নিয়োগ প্রক্রিয়া, রেভিনিউ ইন্সপেক্টর 16টি পদের নিয়োগ প্রক্রিয়া ও লেবার ইন্সপেক্টর 25টি পদের নিয়োগ প্রক্রিয়া। সবচেয়ে গুরুতর বিষয় হল, দেশের অন্যান্য রাজ্যগুলোতে যখন ধারাবাহিকভাবে স্টেট সিভিল সার্ভিস পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, তখন মন মর্জি মাফিক এই গুরুত্বপূর্ণ চাকুরি প্রদানের প্রক্রিয়াটিকে অনিয়মিত করে রেখেছে টিপিএসসি, যার কারণে সরকারি চাকুরি পাবার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে রাজ্যের শিক্ষিত বেকাররা। এক্ষেত্রে সময়মতো হচ্ছে না টিসিএস ও টিপিএস এর নিয়োগ সংক্রান্ত পরীক্ষা। টিপিএসসির গাফিলতির ফলে টিসিএস এর 88টি শূন্যপদ ও টিপিএস এর 48টি শূন্যপদ অবলুপ্তির পথে এগিয়ে চলেছে বলে মনে করছেন সংশ্লিষ্ট ক্ষেত্রের সচেতন মহল। জানা গেছে, রাজ্য প্রশাসনের সঙ্গে টিপিএসসির সম্পর্কের টানাপোড়েন ও বাদানুবাদের কারণেই 136টি শূন্যপদের অবলুপ্তির প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। এক্ষেত্রে রাজ্য সরকার টিপিএসসিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না বলেই চাকুরি।